হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব বুটের ডালের হালুয়া। যত ধরনের হালুয়া আছে তার মধ্যে সবথেকে মজার এবং কমন হচ্ছে এই বুটের ডালের হালুয়া। এটা বানানোও যায় খুব সহজে, তাই যখন তখন যে কোনো সময় মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট সহজভাবে এই হালুয়াটা বানিয়ে নিতে পারেন। তো হালুয়া তৈরির জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ ডাল প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ডালগুলো একদম ক্লিন করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালগুলো সিদ্ধ করার জন্য আমি একটা হাঁড়ির ভিতরে নিয়ে নিলাম। এবার আমি এর ভিতরে দেব তিন কাপ লিকুইড দুধ। চাইলে এখানে শুধুমাত্র পানি দিয়েও ডালগুলো সিদ্ধ করতে পারেন, তবে দুধ দিয়ে সিদ্ধ করলে হালুয়াটা খেতে অনেক বেশি মজার হয়। তো আমি তিন কাপ দিলাম দুধ আর এক কাপ দিলাম পানি। দুধ আর পানি মিলিয়ে টোটাল চার কাপ। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে ডালগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এই যে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছে এই ডালগুলো সিদ্ধ হতে। আর দেখুন ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ডালগুলো পুরোপুরি ঠান্ডা করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। কেউ চাইলে পাটায় বেটেও নিতে পারেন। আর এই দেখুন ডালগুলো ঠান্ডা করে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর ডালগুলো যতটা সম্ভব মিহি করে পেস্ট করতে হবে, যাতে করে ভিতরে কোনো রকম দানা দানা না থাকে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। এবার এই পেস্ট করা ডালগুলো এর ভিতরে দিয়ে দিলাম। তো ডালগুলো ঘিয়ের সাথে নেড়েচেড়ে একটু সময় ভেজে নিব। আর এই তো একটু সময় ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম চিনি। তো আমি এখানে দেড় কাপ চিনি দিলাম, তবে চিনি যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো চিনি দেওয়ার পরে এটাকে অনবরত শুধু নাড়তে হবে, আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে। তো কিছু সময় পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম একটু জর্দার রং, আর এটা কিন্তু একদমই অপশনাল। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তাই কালারটা সুন্দর আসার জন্য সামান্য একটু ফুড কালার ব্যবহার করলাম, তাছাড়া কিন্তু এই কালারের কোনো প্রয়োজন নেই। এবার আবারও অনবরত নাড়তে হবে। আর হালুয়া তৈরির সবথেকে কষ্টের পার্ট হচ্ছে এটা সব সময় নাড়াচাড়ার উপরে রাখতে হয়। দেখবেন একটু সময়ের জন্য নাড়া বন্ধ করে দিলেই কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো মোটামুটি একটু গাঢ় হয়ে আসার পরে এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যে কোনো ধরনের মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিতে হয়, তা না হলে মিষ্টির ব্যালেন্স হয় না, এটা আমার কাছে মনে হয়। কেউ যদি লবণ দিতে না চান তাহলে বাদ দিতে পারেন। আর দিলাম হাফ কাপের মতো গুঁড়া দুধ।
তো আবার কিছু সময় নাড়তে নাড়তে এই যে হালুয়াটা প্রায় হয়ে গেছে। এবার আমি আবারও দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর শেষের দিকে এসে অবশ্যই কিছুটা ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে হালুয়া থেকে ঘিয়ের স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাবে। তো আরও অল্প একটু সময় রান্না করার পরে এই যে হালুয়াটা হয়ে গেছে। আর আমি একটু বেশি শক্ত করে নিয়েছি, কারণ হালুয়াটা আমি বরফি শেপে কেটে নিব। তবে যারা এমনিতেই বাটিতে নিয়ে খেতে পছন্দ করেন তারা আরও আগেই নামিয়ে নিতে পারেন। তো আমি এরকম বড় একটা ছড়ানো প্লেটে ঘি মাখিয়ে রেখেছি। এবার এর ভিতরে হালুয়াটা নিয়ে নিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে হালুয়াটা সুন্দরভাবে ছড়িয়ে সমান করে দিলাম। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবে রেখে দেব। আর এই যে হালুয়াটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমার পছন্দ মতো সাইজে কেটে নিব। আর এই যে হালুয়াটা কেটে নিলাম। এবার একটু পরিবেশন করে দেখাই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।